যদি আপনাদের কাছে গাড়ি থাকে অথবা যদি আপনাদের কাছে বাইক থাকে, তাহলে গাড়ি এবং বাইক নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে এবং কেন্দ্র সরকারের তরফ থেকে জারি হয়েছে কতগুলো নিয়ম। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের কাছে বাইক থাকে অথবা গাড়ি থাকে, সেক্ষেত্রে আপনি যদি এই নতুন নিয়মগুলো না জানেন, সেক্ষেত্রে আপনি ধরুন রাস্তায় গাড়ি নিয়ে বেরোলেন, আপনাকে কিন্তু বড়সড় জরিমানার মধ্যে পড়তে হবে। তো কী কী নিয়ম সে ব্যাপারে বিস্তারিত জানাবো। তো চলুন আর সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, প্রথম নিয়মে বলা হয়েছে যে ট্রাফিকে সব ফাইন বাড়লো 10 গুণ, কোন আইন ভাঙলে এবার কত টাকা জরিমানা। হ্যাঁ বন্ধুরা, ট্রাফিক যদি এবার আপনি ভাঙেন, অর্থাৎ ট্রাফিক রুলসে কিন্তু বড়সড় চেঞ্জেস করা হয়েছে। এবার যদি আপনি ট্রাফিক রুলস ভাঙেন, তাহলে আগে আপনার থেকে যত টাকা জরিমানা লাগতো, এবার কিন্তু আপনাকে তার থেকে আরও বেশি জরিমানা দিতে হবে। দেখুন, প্রথমে বলা হয়েছে যে মদ্যপ অবস্থায় গাড়ি চালালে এবার কড়া শাস্তি। আপনি যদি মদ্যপ অবস্থায় গাড়ি চালান তবে আপনাকে 10,000 টাকা জরিমানা এবং সেই সঙ্গে 6 মাসের জেল খাটতে হতে পারে। আর একই অপরাধ আবার যদি করেন, অর্থাৎ প্রথমবার আপনি একই অপরাধ করলেন, আপনি মদ্যপ অবস্থায় গাড়ি চালালেন, সেক্ষেত্রে আপনার 10,000 টাকা জরিমানা তো হবেই, সেই সঙ্গে আপনাদের 6 মাসের জেল হতে পারে। এবং একই অপরাধ যদি আপনি আবার করেন, দ্বিতীয়বার করেন, প্রথমবার আপনি 10,000 টাকা ফাইন দিলেন, ধরুন জেল হলো না, বা ধরুন দুটাই হলো, তো এবং এই অপরাধ আপনি আবার করলেন, তাহলে সেক্ষেত্রে জরিমানার পরিমাণ বেড়ে দাঁড়াবে 15,000 টাকা। এবং দ্বিতীয়বার আপনারা 6 মাস জেল হবে না, সেই সময় আপনাকে 2 বছর পর্যন্ত আপনার জেল হতে পারে। যেখানে আগে জরিমানার পরিমাণ ছিল মাত্র 1000 থেকে 1500 টাকা, সেক্ষেত্রে এবার পুরো 10 গুণ বাড়ানো হয়েছে, অর্থাৎ যেটা 1000 টাকা ছিল সেটা হয়ে গেছে 10,000 টাকা, এবং যেটা 1500 টাকা ছিল সেটা হয়ে যাচ্ছে এবার 15,000 টাকা এবং 6 মাসের জেল, সেই সঙ্গে দ্বিতীয়বার করলে পরে আপনাদের 2 বছরের জেল হতে পারে। দ্বিতীয় যেটা আছে সেটা হচ্ছে হেলমেট ছাড়া যদি আপনি বাইক চালান তাহলে সেক্ষেত্রে কী হবে, আপনাদের লাইসেন্স বাতিল হবে। এর আগে কী ছিল, হেলমেট ছাড়া বাইক চালালে মাত্র 100 টাকা থেকে 200 টাকা জরিমানা হতো, কিন্তু এখন থেকে হেলমেট ছাড়া যদি আপনি গাড়ি চালান, যদিও এই নিয়মটি কিছুদিন আগে চালু হয়েছে, এমন নয় যে আজকের থেকে চালু হবে, মাস তিনেক আগে চালু হয়েছে, কিন্তু অনেকে জানেন না, তাদের জন্য কিন্তু ভিডিওটা সচেতনতার জন্য আবার করা। তো এখন থেকে জরিমানা বেড়ে হচ্ছে হলো 1000 টাকা, অর্থাৎ 10 গুণ বাড়ানো হচ্ছে। শুধুমাত্র তাই নয়, লাইসেন্সও কিন্তু আপনাদের 3 মাসের জন্য বাতিল হতে পারে। অর্থাৎ আপনি যদি হেলমেট ছাড়া বাইক চালান তো সেক্ষেত্রে 1000 টাকা জরিমানা এবং আপনাদের লাইসেন্স 3 মাস পর্যন্ত বাতিল হতে পারে। এবং আপনি যদি সিট বেল্ট না পরেন তাহলে সেক্ষেত্রে আপনার 1000 টাকা জরিমানা হবে। আগে ওরকমই 200-300 টাকা জরিমানা ছিল, এবার সেটাকে বাড়িয়ে 1000 টাকা করে দেওয়া হয়েছে। এবার যেটার জন্য প্রায় অ্যাক্সিডেন্ট কিন্তু বেশিরভাগ হয়, সেটা হচ্ছে গাড়ি চালানোর সময় ফোন ব্যবহার করলে। এক্ষেত্রে কী হয়, যিনি গাড়ি চালাচ্ছেন তিনি তো অ্যাক্সিডেন্ট করছেন তিনি তো আহত বা নিহত হচ্ছেন, কেউ তিনি তো আর ডিভাইডারে সবসময় লাগাবেন না কিংবা ফাঁকা মাঠে তো আর লাগাবেন না বা পড়ে যাবেন না, তিনি তো কাউকে লাগাবেন। তো যিনি অসহায়, যিনি ঠিকঠাক গাড়ি চালাচ্ছেন অথবা হেঁটে যাচ্ছেন অথবা বাইক চালাচ্ছেন, আপনি তাকে গিয়েও লাগিয়ে দিলেন বা সে তাকে গিয়েও লাগিয়ে দিল। এর ফলে কী হলো, নিরীহ একজন যে রয়েছে তারও মৃত্যু হয়ে গেল অথবা তিনি আহত হলেন। তো সেক্ষেত্রে গাড়ি চালানোর সময় ফোন ব্যবহার করলে ৫,০০০ টাকা জরিমানা হবে। গাড়ি চালানোর সময় ফোন ব্যবহারের জন্য জরিমানা আগের থেকে ৫০০ টাকা ছিল, সেখান থেকে বেড়ে এবার হয়ে যাচ্ছে ৫,০০০ টাকা। এই নিয়ম লঙ্ঘনকে এখন গুরুতর অপরাধ হিসাবে গণ্য করা হচ্ছে। তার কারণ আপনাকে বললামই, কথা বলতে বলতে কেউ যদি বাইক চালায় কিংবা গাড়ি চালায় তো সেক্ষেত্রে তো অ্যাক্সিডেন্ট হওয়ার চান্সটা বেড়ে যায়। তো সেক্ষেত্রে অ্যাক্সিডেন্ট হলে যেটা বললাম যে তিনি তো নিজে তো ক্ষতিগ্রস্ত হচ্ছেনই, তিনি তার পাশে যে রয়েছেন অথবা যাকে আপনি সে অ্যাক্সিডেন্ট করছে তারও জীবন নিয়ে টানাটানি লাগছে। তো সেই কারণে এই অপরাধটি এখন আরও গুরুতর অপরাধ হিসাবে গণ্য করা হচ্ছে। এরপরে যেটা সেটা হচ্ছে কাগজপত্র না থাকলে জেল এবং জরিমানা হবে। যদি বৈধ লাইসেন্স অথবা বিমা ছাড়া, বিশেষ করে third party insurance, first party second party অনেক সময় করে না, কিন্তু থার্ড পার্টি করতেই হয়। তো থার্ড পার্টি ইন্স্যুরেন্স মিনিমাম ছাড়া গাড়ি চালানো হয় তাহলে জরিমানা যথাক্রমে ৫,০০০ টাকা এবং ২,০০০ টাকা। অর্থাৎ বৈধ লাইসেন্স ছাড়া গাড়ি চালালে পরে ৫,০০০ টাকা জরিমানা এবং বিমা ছাড়া গাড়ি চালালে ২,০০০ টাকা জরিমানা। এছাড়াও ৩ মাসের জেল হতে পারে, সমাজসেবা করতে হতে পারে। বারবার বিমার নিয়ম যদি লঙ্ঘন করা হয় তাহলে সেক্ষেত্রে জরিমানা ৪,০০০ টাকা পর্যন্ত বাড়ানো হতে পারে। অর্থাৎ আরও ৪,০০০ টাকা হতে পারে হচ্ছে বিমার নিয়ম যদি লঙ্ঘন করে কেউ, যদি বিমা ছাড়া গাড়ি চালায় তাহলে সেক্ষেত্রে ৪,০০০ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। ২,০০০ টাকা প্রথমবার, তারপরে এবার ৪,০০০ টাকা। দূষণ শংসাপত্র না থাকলে, অর্থাৎ পলিউশন সার্টিফিকেট যদি না থাকে তাহলে সেক্ষেত্রে ১০,০০০ টাকা জরিমানা হবে। যে পলিউশন করতে ২০০ টাকা লাগে, সেই পলিউশন যদি আপনি করতে চান বা যদি না করেন তাহলে সেক্ষেত্রে ১০,০০০ টাকা জরিমানা হবে এবং সেই সঙ্গে ৬ মাস পর্যন্ত জেল হতে পারে। অর্থাৎ পলিউশন যদি আপনি না করা থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু অনেকে ভুলে যায়, অনেকে ভাবে পলিউশন তো করিয়ে নেব। তো এই অবস্থায় যদি আপনি ট্রাফিক পুলিশের হাতে একবার ধরা পড়ে যান তাহলে আপনার তো ১০,০০০ টাকা যাবে, সেই সঙ্গে জেল হয়ে যাবে আপনার। বিপজ্জনকভাবে যদি কেউ গাড়ি চালায় সেক্ষেত্রে মোটা টাকা জরিমানা হবে। বিপজ্জনকভাবে গাড়ি চালালে ৫,০০০ টাকা পর্যন্ত জরিমানা করা হবে। এছাড়াও অ্যাম্বুলেন্স বা জরুরি পরিষেবা গাড়িকে যদি পথ না ছাড়া হয় তাহলে সেক্ষেত্রে ১০,০০০ টাকা জরিমানা আরোপ করা হবে। অর্থাৎ যদি আপনি বিপজ্জনকভাবে গাড়ি চালান ৫,০০০ টাকা, যদি অ্যাম্বুলেন্সকে কিংবা জরুরি পরিষেবাকে যদি আপনি সাইড না দেন তাহলে সেক্ষেত্রে ১০,০০০ টাকা জরিমানা আরোপ করা হবে। এবং যদি আপনি সিগন্যাল ভেঙে দেন, ধরুন লাল লাইট আছে আপনি চলে গেলেন, তো সেক্ষেত্রে কী করবে, পেছন থেকে আপনার গাড়ির নাম্বার প্লেটের ছবি নিয়ে নেবে, ব্যাস শেষ, আপনার মোবাইলে চলে আসবে ৫,০০০ টাকার ফাইন। ঠিক আছে, সিগন্যাল অমান্য করলে জরিমানা এবার বেড়ে দাঁড়াচ্ছে হচ্ছে ৫,০০০ টাকা, অলরেডি লাগু হয়েছে, যেটা আগে ছিল ১,০০০ টাকা। এছাড়া ওভারলোডিং যদি কেউ কোনো গাড়ি হয় তাহলে সেক্ষেত্রে জরিমানা হচ্ছে ২,২০,০০০ টাকা করা হয়েছে। বিশেষ করে বাস কিংবা টোটো কিংবা অটো কিংবা ধরুন এই সমস্ত যারা রয়েছে, তো তারা কী করে, ওভারলোডিং করে, কিংবা ছোটা হাতিতে কেউ মাল নিয়ে যাচ্ছে ওভারলোডিং করছে, যদি করে সেক্ষেত্রে আগে জরিমানা ছিল মাত্র 2000 টাকা, এবার 2000 টাকার থেকে বেড়ে হয়ে যাচ্ছে 20,000 টাকা। তো যদি নাবালকদের অপরাধে এবার কড়া শাস্তি হবে। ধরুন আপনি আপনার নাবালককে আপনি গাড়ি দিয়ে দিলেন, সে জেদ করলো, আপনি গাড়ি দিয়ে দিলেন, তো সেক্ষেত্রে এবার কোনো নাবালক গাড়ি চালিয়ে যদি দুর্ঘটনা ঘটায় অথবা যদি ট্রাফিক নিয়ম লঙ্ঘন করে, তাহলে অভিভাবককে 25,000 টাকা জরিমানা দিতে হবে। অর্থাৎ আপনি তো দিয়ে দিলেন, ঝগড়া টগড়া করে আপনার থেকে নিয়ে গেল, তো এবার যদি সে কোনো অ্যাক্সিডেন্ট করে কিংবা সে যদি ট্রাফিক নিয়ম লঙ্ঘন করে অথবা যদি ধরা পড়ে, তাহলে সেক্ষেত্রে 25,000 টাকা জরিমানা দিতে হবে। সেই সঙ্গে 3 বছরের জেল হতে পারে। গাড়ির রেজিস্ট্রেশন বাতিল করা হবে এবং নাবালক 25 বছর হওয়া পর্যন্ত লাইসেন্স পাবে না। নর্মালি 18 বছরে সবাই লাইসেন্স পেয়ে যায়, তো যেহেতু সে ভুল করেছে, তো সেহেতু তার 25 বছর না হওয়া পর্যন্ত সে লাইসেন্স পাবে না। গাড়ির রেজিস্ট্রেশন বাতিল হয়ে যাবে, 25,000 টাকা জরিমানা হবে, 3 বছরের জেল হবে। তো ভাবতে পারছেন যে আপনি আপনার নাবালককে গাড়িটির চাবিটি দেওয়ার আগে কিন্তু অবশ্যই একবার ভেবে দেবেন যে আপনাকে কিন্তু এত টাকা জরিমানা দিতে হবে। তো এরপরের আপডেটটি দেখুন, এটাও কিন্তু আপনাদের জানাটা খুব দরকার। সেটা হচ্ছে 15 বছরের পুরনো গাড়ির রেজিস্ট্রেশন কেন্দ্রের নতুন নিয়ম। অর্থাৎ যদি আপনাদের 15 বছরের পুরনো গাড়ি থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু নতুন নিয়ম জারি হচ্ছে। কী নিয়ম জারি হচ্ছে সেটি জানার পূর্বে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, খুব কম সময়ে বলবো, আপনাদের অযথা সময় নষ্ট করবো না। সেটা হচ্ছে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন, এটা ছোট্ট একটা রিকোয়েস্ট থাকলো, এবং ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন, কারণ আপনাদের একটি লাইক এবং শেয়ারই কিন্তু আমাদের এত উৎসাহ দেয় নতুন ভিডিও করার জন্য। আপনারা অনেক পরিশ্রম করে আপনাদের জন্য ভিডিও করি, আপনাদের নতুন নলেজ দিই, তো অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, বলা হয়েছে যে কেন্দ্রীয় সরকার 15 বছরের পুরনো গাড়ির রেজিস্ট্রেশন নবীকরণের নিয়মে এবার বড়সড় পরিবর্তন এনেছে। সড়ক পরিবহন মহাসড়ক মন্ত্রণালয় এই বিষয়ে নতুন বিজ্ঞপ্তি জারি করেছে। এই সিদ্ধান্তের মূল উদ্দেশ্য হচ্ছে পুরনো গাড়ির ব্যবহার কমানো এবং সময় মতন রেজিস্ট্রেশন করাতে মানুষকে উৎসাহিত করা। তো এখন ব্যাপারটি হচ্ছে এই নতুন নিয়মে বদলটা কী এসছে, অর্থাৎ কী জন্য আমাদেরকে টেনশন করতে হবে বা কী জানতে হবে। দেখুন, আগের নিয়মে 15 বছরের পুরনো গাড়ির রেজিস্ট্রেশন নবীকরণ করা যেত, কিন্তু এখন নতুন বিধান অনুযায়ী 20 বছর পর্যন্ত পুরনো গাড়িও পুনরায় আপনি রেজিস্টার করা যাবে। তবে এর জন্য গাড়ির মালিককে মোটা অঙ্কের ফি দিতে হবে। অর্থাৎ আগে 15 বছর করা যেত, কিন্তু নতুন নিয়মে আপনি 20 বছরের পুরনো গাড়িকেও আপনি পুনরায় রেজিস্টার করাতে পারবেন, কিন্তু তার জন্য গাড়ির মালিককে মোটা অঙ্কের ফিস দিতে হবে। তো কোন গাড়ির জন্য কী কী ফি দিতে হবে একবার শুনে নিন। ধরুন মোটর সাইকেল, তো সেক্ষেত্রে 2000 টাকা ফি দিতে হবে। থ্রি হুইলার বা কোয়াড্রিসাইকেল যদি থাকে তাহলে 5000 টাকা ফি দিতে হবে। লাইট মোটর ভেহিকেল যদি হয় যেমন গাড়ি, সেক্ষেত্রে 10,000 টাকা। আমদানিকৃত মোটর ভেহিকেল 2 চাকা বা 3 চাকা, মানে যেগুলো ইম্পর্টেন্ট মোটর ভেহিকেল, সেক্ষেত্রে 20,000 টাকা ফিস দিতে হবে। এবং আমদানিকৃত মোটর ভেহিকেল অর্থাৎ কার, আপনি পোর্শে নিলেন কিংবা আপনি রেঞ্জ রোভার নিলেন, তো সেক্ষেত্রে 80,000 টাকা সেক্ষেত্রে ফিস দিতে হবে, ঠিক আছে, 4 চাকা অথবা তার বেশি থাকলে। তো এই নতুন নিয়ম অনুযায়ী একটি গাড়ির রেজিস্ট্রেশন প্রথমবার থেকে সর্বোচ্চ 20 বছর পর্যন্ত করা যাবে।
অর্থাৎ আপনি ম্যাক্সিমাম গাড়ি কেনার সময় আপনি ম্যাক্সিমাম 20 বছর পর্যন্ত রেজিস্ট্রেশন করতে পারবেন। অর্থাৎ গাড়ির মালিককে 15 বছর পূর্ণ হওয়ার পরে আবার রেজিস্ট্রেশন করতে হবে এবং এর জন্য উপরের উল্লেখিত মোটা অঙ্কের ফিস দিতে হবে। অর্থাৎ ব্যাপারটা কি, অর্থাৎ 15 বছর পর্যন্ত তো আপনি করলেন, তারপরে আপনি 5 বছর 20 বছর পর্যন্ত করতে পারবেন, কিন্তু তার জন্য আপনাকে এই মোটা যে ফিজ আপনাকে বললাম সেই মোটা ফিজ আপনাকে দিতে হবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। ঠিক আছে, এবার একবার জেনে নিন যে ব্যাপারটা, 20 বছর পর্যন্ত পুরনো গাড়ি, অর্থাৎ 20 বছর পর্যন্ত আপনি করতে পারবেন, অর্থাৎ 20 বছর হয়ে যাওয়ার পরে করতে পারবেন না, 20 বছর এজ পর্যন্ত আপনি গাড়ির রেজিস্ট্রেশন করতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।